সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম। নয়াপল্টনের সমাবেশের অনুমতি পাচ্ছে বিএনপি, আছে শর্ত। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুচিকিৎসা সহ নিঃশর্ত মুক্তি, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নামে মিথ্যা মামলা প্রত্যাহার সহ কারাবন্দী নেতাকর্মীদের মুক্তির দাবিতে শুক্রবার নয়াপল্টনে সমাবেশ করার অনুমতি পেতে পারে বলে জানিয়েছে ডিএমপি। তবে বিএনপিকে মানতে হবে কিছু শর্ত। এরপর জানিয়ে দিব বিশ্ববিদ্যালয়গুলো ছাত্রলীগ দখল করে শিক্ষার্থীদের জিম্মি করে রেখেছে, অভিযোগ করছেন ছাত্রদলের সভাপতি। জানিয়ে দিব দেশের জনগণ এখন স্বাধীন নয়, বর্তমান সরকারকে বয়কট করা অত্যন্ত জরুরি, এমন মন্তব্য করে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হলেও দেশের জনগণ এখন স্বাধীন নয়। জানাবো বিজয় মিছিলকে কেন্দ্র করে সংঘর্ষে আহত দশ। শরীয়তপুরের নড়িয়ায় উপজেলা পরিষদ নির্বাচনে বিজয় মিছিলকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে ভয়াবহ সংঘর্ষে অন্তত দশজন আহত হয়েছে। বুধবার আটই মে রাতে উপজেলা ডোগরি এলাকায় এই দুর্ঘটনা ঘটে। এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে নয়জনকে আটক করেছে পুলিশ। এদিকে আওয়ামী লীগের যৌথ সভা শুক্রবার। আওয়ামী লীগের নেতাদের সঙ্গে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ জেলা আওয়ামী লীগ এবং সব সহযোগী সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদকদের যৌথ সভা আগামীকাল শুক্রবার অনুষ্ঠিত হবে। এবং সর্বশেষ জানিয়ে দিব পরমাণু বোমা তৈরির হুঁশিয়ারি ইরানের। মধ্যপ্রাচ্যে এখন আলোচনা শীর্ষে ইরানের সামরিক সক্ষমতা। দেশটির সম্প্রতি ইসরায়েলে হামলা চালিয়েছে, ফলে ইরানের আসলে কতটা সামরিক সক্ষমতা রয়েছে তা নিয়ে অনেকেরই মনে কৌতূহল রয়েছে। এমন অবস্থার মধ্যে পরমাণু বোমা তৈরির হুঁশিয়ারি দিয়েছে ইরান। বৃহস্পতিবার নয় মে বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনি এর উপদেষ্টা কামাল গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে জানান, কোনো কারণে যদি ইরানের অস্তিত্ব হুমকির মুখোমুখি হয় তবে পারমাণবিক অস্ত্র তৈরির বিষয়ে দেশটি তার নীতির পরিবর্তন করবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। অনুরোধ থাকবে এই ভিডিওটি আপনার ফেসবুকে ছড়িয়ে দিন, সবাইকে জানার সুযোগ করে দিন গুরুত্বপূর্ণ সংবাদ। নয়াপল্টনের সমাবেশের অনুমতি পাচ্ছে বিএনপি, আছে সত্য। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুচিকিৎসা সহ নিঃশর্ত মুক্তি, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের মিথ্যা মামলা প্রত্যাহার সহ কারাবন্দী নেতাদের মুক্তির দাবিতে শুক্রবার নয়াপল্টনে সমাবেশ করার অনুমতি পেতে পারে বলে জানিয়েছে ডিএমপি। তবে বিএনপিকে মানতে হবে কিছু শর্ত। শুক্রবার দশই মে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই সমাবেশ অনুষ্ঠিত হবে। ঢাকা মহানগর পুলিশের পক্ষ থেকে এ ব্যাপারে ইতিবাচক সাড়া মিলেছে। সমাবেশের অনুমতি চাইতে বৃহস্পতিবার নয় মে বেলা এগারোটার দিকে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির কার্যালয়ে যায় বিএনপির তিন নেতা। তিন সদস্যের ওই প্রতিনিধি দলে ছিলেন বিএনপির কেন্দ্রীয় প্রচার সম্পাদক শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম এবং সদস্য সচিব রফিকুল আলম মজনু। প্রায় পৌনে এক ঘণ্টা পর বাইরে বেরিয়ে এসে শুক্রবার দশই মে সমাবেশের ব্যাপারে পুলিশের মনোভাব পজিটিভ বলে জানিয়েছে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম। এ সময় তিনি বলেন, আমরা আগেই এই সমাবেশের ঘোষণা দিয়েছিলাম, তবে তাপপ্রবাহের কারণে সেটি পিছিয়ে শুক্রবার করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সমাবেশের ব্যাপারে পুলিশের মনোভাব পজিটিভ উল্লেখ করে তিনি আরও বলেন, পুলিশের সঙ্গে আমরা কথা বলেছি, আমরা বলেছি যেহেতু শুক্রবার ট্রাফিক সংক্রান্ত কোনো ইস্যু নেই, তাই আমরা প্রত্যাশা করছি তাদের সহযোগিতা পাব। বিএনপি শুক্রবার সমাবেশের অনুমতি পাচ্ছে কিনা জানতে চাইলে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির অতিরিক্ত police commissioner crime and ops doctor খ মহিউদ্দিন গণমাধ্যমকে বলেছেন, আমরা কোনো রাজনৈতিক দলের শান্তিপূর্ণ কর্মসূচিতে কখনো বাধা দেই না, তবে এই রাজনৈতিক কর্মসূচি থেকে যেন জনদুর্ভোগের সৃষ্টি না হয় সেজন্য আমরা কিছু শর্ত আরোপ করে রেখেছি। খ মহিদ বলেন, গণমাধ্যমকে বলেন, আমরা কোনো রাজনৈতিক দলের শান্তিপূর্ণ কর্মসূচিতে বাধা দেব না। বিএনপি সমাবেশ করলে জনদুর্ভোগ সৃষ্টি করতে পারবে না, রাস্তার একপাশে যান চলাচল স্বাভাবিক রাখতে হবে। কিছু শর্ত সাপেক্ষে বিএনপির এই সমাবেশের অনুমতি পাচ্ছে। দেশের বিশ্ববিদ্যালয়গুলো ছাত্রলীগ দখল করে শিক্ষার্থীদের জিম্মি করেছে বলছে ছাত্রদলের সভাপতি। বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলো বর্তমান দখলদার ছাত্রলীগ দখল করে শিক্ষার্থীদের জিম্মি করেছে এমন মন্তব্য করেছেন ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। তিনি বলেন, হলগুলোকে কুক্ষিগত করেছে, যেখানে ছাত্রদল এবং অন্য দলের শিক্ষার্থীদের থাকতে দেওয়া হচ্ছে না। বৃহস্পতিবার নয় মে সকাল দশটার দিকে রাজশাহী মহানগর বিএনপির কার্যালয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের কর্মী সম্মেলনে তিনি এসব কথা বলেন। ছাত্রলীগের কর্মকাণ্ড তুলে ধরে ছাত্রদলের সভাপতি বলেন, ছাত্রলীগ কোটা সংস্কার আন্দোলন, নিরাপদ সড়ক চাই আন্দোলনে হেলমেট বাহিনী হয়ে কিভাবে হাতুড়ি পেটা করেছে তা সবাই দেখেছে। ক্যাম্পাসে আপনাদের যারা অবাধে ক্লাস করতে দেয় না, হলে থাকতে দেয়া হয় না, পরীক্ষা থাকলে বাধা দেয়া হয়, তারপরও ছাত্রদলের নেতাকর্মীরা থেমে থাকেনি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সব বীর ছাত্রদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। তিনি বলেন, আমরা বিশ্বাস করি আপনাদের স্বার্থ একটি, তা হলো আপনারা গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে সর্বোচ্চ তৎপর রয়েছেন। যখন গণতন্ত্র পুনরুদ্ধার হবে সেদিন আপনারা বীরপুরুষ হিসেবে সম্মান পাবেন। খুব দ্রুতই সাংগঠনিক গতিশীলতা বৃদ্ধির জন্য আমরা বিশ্ববিদ্যালয় শাখা হল শাখা এবং অনন্য কমিটির অনুমোদন দিব এবং এর তদারকি করব। সম্মেলনের প্রধান বক্তা এবং ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির বলেছেন, ভাষা আন্দোলনের পর থেকে এখন পর্যন্ত সব আন্দোলন ছাত্রদল গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। রাবিতে গত কয়েক বছর ধরে শাখা ছাত্রলীগ যেভাবে শিক্ষার্থীদের জীবন ঝুঁকিতে ফেলেছে তা আপনারা সবাই জানেন। তারা একুশ সালে এক হিন্দু শিক্ষার্থীকে মারধর করেছে, এমনকি শিবির ট্যাগও দিয়েছে। তারা হলের খাবার চুরি করেছে, শিক্ষক আবু বকরকে হত্যা করেছে। তিনি বলেন, বুয়েটে আবরারকে হত্যা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এক হিন্দু শিক্ষার্থীকে হত্যা করেছে। সারা দেশে এমন ঘটনা ঘটে চলেছে তাদের দ্বারা। যেসব শিক্ষক শিক্ষার্থী ছাত্রলীগের এই কাজকে সমর্থন করেন তাদের নামও ইতিহাসের ঘৃণাক্ষরে লেখা থাকবে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় ন্যায় এবং মানবিক মূল্যবোধের রাজনীতি এবং শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে চায়। আমরা আশা করছি রাবি শাখা ছাত্রদল আন্দোলনের মাধ্যমে এই সরকারের পতন ঘটাবে ইনশাল্লাহ। দেশের জনগণ এখন স্বাধীন হয়নি বলছেন গয়েশ্বর। বর্তমান সরকারকে বয়কট করা অত্যন্ত জরুরি এমন মন্তব্য করে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হলেও দেশের জনগণ এখনও স্বাধীন নয়। রাজধানীর সেগুনবাগিচায় গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতা এবং জাতীয় মর্যাদার প্রতি ভিনদেশি আগ্রাসন শীর্ষক এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি সব মন্তব্য করেছেন। বৃহস্পতিবার নয় মে Dhaka reporters unity D R U Nasrul Hamid মিলনায়তনে গণ অধিকার পরিষদের এক অংশের উদ্যোগে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, কাঁটাতারের বেড়ায় ঝুলছে বাংলাদেশ। আওয়ামী লীগ দেশের জনগণকে নয়, পার্শ্ববর্তী দেশকে খুশি করতে রাজনীতি করে, কিন্তু প্রতিবেশী দেশ এই সরকারকে টিকিয়ে রাখতে পারবে না। আওয়ামী লীগ সরকারই তাদের সবচেয়ে নিকৃষ্ট পণ্য। আমাদের বিদেশি পণ্য বর্জন করা উচিত। এ সময় তিনি বলেন, গণতন্ত্র কখন আসবে, কখন যাবে। গণতন্ত্র চলে গেলে লড়াই করতে হবে, তাহলে গণতন্ত্র ফিরে আসবে, কিন্তু আগ্রাসন বিরোধী লড়াই করা কঠিন। বিশিষ্ট অর্থনীতিবিদরা ভালো করে বলতে পারবেন বর্তমান অর্থনৈতিক অবস্থা এবং ব্যাংকের যে করুণ চিত্র, কিছুদিন পর কর্মীদের বেতন দেওয়ার টাকা থাকবে না, চেয়ার টেবিল বিক্রি করে তাদের বেতন দিতে হবে। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থেকে বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর রেজা কিবরিয়া বলেছেন, আমরা নির্বাচনের আগে শুনেছি আমেরিকা কঠিন পদক্ষেপ নেবে, দেশে আবার গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, কিন্তু আমি বলি কেউ আপনাদের দেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করে দিবে না, আপনাদের নিজেদের দেশে নিজেদের গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। বিজয় মিছিলকে কেন্দ্র করে সংঘর্ষে আহত দশ। শরীয়তপুরের নড়িয়া উপজেলা পরিষদ নির্বাচনে বিজয় মিছিলকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে অন্তত জন আহত হয়েছেন। বুধবার আটই মে রাতে উপজেলার ডগরি এলাকায় এই দুর্ঘটনা ঘটে। এ ঘটনায় জড়িত থাকার অভিযোগে নয় জনকে আটক করেছে পুলিশ। স্থানীয় এবং পুলিশ সূত্র জানায়, চেয়ারম্যান পদে মোটরসাইকেল প্রতীকের প্রার্থী কে এম ইসমাইল হক পুনরায় নির্বাচন হওয়ার পরে নশাসন ইউনিয়ন যুবদল সভাপতি নুরুজ্জামান হাওলাদার, বাবুল মোল্লা, সাবেক ইউনিয়ন ছাত্রদল নেতা মাহবুব ফকির, রতন মাস্টার, লিটন হাওলাদার, লিটন মাতবর এবং হাবিব মাতবর ইসমাইল হকের সমর্থকেরা মাঝিরহাট বাজার থেকে বিজয় মিছিল নিয়ে ডিগ্রি বাজারের দিকে যাচ্ছিলেন। মিছিলটি ঘোড়া প্রতীকের পরাজিত চেয়ারম্যান প্রার্থী কামুন শিকদার ভিপি মোস্তফার সমর্থক এবং নশাসন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দেলোয়ার হোসেন তালুকদারের বাড়ির সামনে আসলে মিছিল থেকে দেলোয়ার তালুকদারের বাড়ি লক্ষ্য করে ইটপাটকেল মারা শুরু করলে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। সংঘর্ষে যুবদল সভাপতি নুরুজ্জামান হাওলাদার, চেয়ারম্যান দেলোয়ার হোসেন তালুকদার সহ উভয় পক্ষের কমপক্ষে দশ জন আহত হয়েছে।